লাল ব্যাজ ধারণের প্রস্তাব দিয়েছিল ছাত্রদলের নাসির। আপনারা দেখতে পাচ্ছেন এমনটি দাবি করছে সমন্বয়ক রিফাত রশিদ, তিনি বিশেষ করে তিনি জোর দিয়ে দাবি করতেছেন। ইসলামী ছাত্র শিবির নয় দফা দাবি পেশ করেছিল, নয় দফা ইসলামী ছাত্র শিবিরের হাতে লেখা, এটি কিন্তু অস্বীকার করেছিল রিফাত রশিদ। অথচ আব্দুল কাদের নিজের মুখে বলেছিল যে নয় দফা শিবিরের প্রস্তাবিত খসড়া। যাই হোক, আমরা একটি প্রমাণ দেখব। যেহেতু নাসির সাহেব তারা দাবি করতেছেন লাল কাপড়ের প্রস্তাবটি তাদের, তাহলে এই লাল কাপড় নাসির সাহেবের প্রোফাইলে অবশ্যই থাকবেন। যিনি প্রস্তাব দিয়েছেন যে সারা বাংলাদেশের মানুষকে লাল কাপড় দিয়ে প্রতিবাদ জানানোর জন্য, তাহলে নিশ্চয়ই নাসির সাহেব আগে দিবেন। চলুন আমরা নাসির সাহেবের প্রোফাইলটা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির সাহেবের প্রোফাইলে কোনো লাল পিকচার নেই। তিনি সেদিন তার পিকচার লাল করেননি। যিনি প্রস্তাব দিলেন তিনি তার প্রোফাইলের ফটো লাল করেননি। এটা কেমন যেন হয়ে যায় না? যাই হোক, এখন আমরা দেখব ইসলামী ছাত্র শিবির দাবি করতেছেন যে এই লাল কাপড়ের প্রস্তাবটি ইসলামী ছাত্র শিবির দিয়েছিলেন, প্রোফাইল লাল করার বিষয়টি ইসলামী ছাত্র শিবিরের। এখন আপনারা লক্ষ্য করুন ইসলামী ছাত্র শিবিরের নেতাদের প্রোফাইল আপনারা দেখুন, দেখতে থাকুন। ইসলামী ছাত্র শিবিরের নেতাদের প্রত্যেকটি প্রোফাইল লাল করা, শিবিরের কেন্দ্র সভাপতি থেকে শুরু করে প্রত্যেকের প্রোফাইল লাল করেছিল ইসলামী ছাত্র শিবির। কিন্তু নাসির সাহেব তিনি বলতেছেন যে তিনি এটি প্রস্তাবনা দিয়েছেন, তাহলে তার প্রোফাইল লাল নেই কেন? এটি প্রশ্ন থেকেই যায়। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের বর্তমান সভাপতি এস এম ফরহাদ তিনি বলেছিলেন, আওয়ামী লীগ যেহেতু কালো কাপড় দিয়ে শোক দিবস পালন করবে, আমরা তার বিপরীতে লাল কাপড় দিব। এটি ইসলামী ছাত্র শিবিরের এস এম ফরহাদ তার প্রস্তাবিত বিষয়, এটি দাবি করেছেন। এমনকি এস এম ফরহাদ তিনি কঠোর বার্তা দিয়েছেন। এস এম ফরহাদ বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাসকে বিকৃত করার অপচেষ্টা কখনোই সফল হবে না ইনশাআল্লাহ। আমাদের কোনো দাবি বা বর্ণনার বিপরীতে কেউ ভিন্ন কিছু দাবি করলে প্রয়োজনে সাংবাদিকদের কাছে তাদের তাদের জন্য পর্যাপ্ত ডকুমেন্টস সরবরাহ করা হবে ইনশাআল্লাহ। মানে ইসলামী ছাত্র শিবিরের কাছে ডকুমেন্ট রয়েছে যে তারা এই লাল কাপড়ের প্রস্তাবনা বা প্রোফাইল লাল করার বিষয়টি ইসলামী ছাত্র শিবির দিয়েছে, এটা ছাত্র শিবিরের কাছে প্রমাণ রয়েছে। শিবির বলছে এই ইতিহাস বিকৃত করার চেষ্টা করলে আমরা সাংবাদিকদের কাছে এর বিস্তারিত আমরা তথ্য দিব। ব্যক্তিগত আলাপ, চ্যাট বা অন্যান্য ডকুমেন্টস সোশ্যাল মিডিয়াতে দেওয়ার পক্ষে পক্ষপাতিত্ব নই। মানে তাদের কাছে মানে চ্যাট রয়েছে, ব্যক্তিগত আলাপচারিতা রয়েছে, চ্যাটিং করেছেন, ডকুমেন্টারি দিয়েছেন, এই বিষয়গুলো শিবিরের কাছে রয়েছে। এগুলো বলেছেন যদি ইতিহাস বিকৃত করার চেষ্টা করা হয় তাহলে এর ডকুমেন্টারি সাংবাদিকদের কাছে দিব। সুপ্রিয় দর্শক, জুলাই এই বিপ্লব এটি সংগঠিত হলো, আপনাদের একটি কথা বলে রাখি, আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাইনি। ইসলামী ছাত্র শিবির আসলে অনেক বড় মাপের খেলোয়াড়, এটি আপনাদের না বুঝলেও চলবে। যুগে যুগে তার প্রমাণ ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে দিবে। এখন যদি বিএনপি ক্ষমতায় আসে আর বিএনপি যদি শিবিরকে নির্মূল করার চেষ্টা করে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় যদি ইসলামী ছাত্র শিবিরকে যদি বিএনপি বলে যে শিবিরের কোনো কার্যক্রম চলবে না, মানে আওয়ামী লীগ যা করত, তারপরেও ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম এক মিনিটের জন্য স্তব্ধ করতে পারবে না। শিবির বিভিন্ন লেয়ারে কাজ করে, শিবিরের কার্যক্রমের ক্যাটাগরি ধরার মতন সক্ষমতা বাংলাদেশের আসলে কারো নেই। সরকারের গোয়েন্দা বিভাগ, শেখ হাসিনার গোয়েন্দা বিভাগ কতটা শক্তিশালী ছিল আপনারা জানেন। সেই গোয়েন্দা বিভাগের লোকজন ইসলামী ছাত্র শিবিরকে ধরতে পারেনি এই পনেরো ষোলো বছরে। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির কতটা মজবুত কার্যক্রম করেছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, শিবিরকে কিন্তু ধরতে পারেনি। তো কেউ যদি এসে এ ধরনের কার্যক্রম করে শিবিরকে আসলে ধরতে পারবে না। ইসলামী ছাত্র শিবির যদি কোনো কিছু প্ল্যান করে সেটি বাস্তবায়ন ইসলামী ছাত্র শিবির করবে এবং সাধারণ মানুষদেরকে দিয়ে কিভাবে করানো যায় যুগে যুগে তারা সেই কুলু বের করে। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির আজ থেকে তেরো থেকে বারো থেকে তেরো বছর আগে ইসলামী ছাত্র শিবির তারা হাসিনার পতন ঘটানোর জন্য এই ধরনের একটি বিপ্লব করবে, এটি তারা পরিকল্পনা করে আসছিল। এটি আসলে ইসলামী ছাত্র শিবিরের সিক্রেট বিষয়, গোপন সিক্রেট বিষয় ছিল। এগুলো আসলে বলতে চাইনি, কিন্তু আজ বলতে হচ্ছে। অনেকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি জনাব রাকিব সাহেব তো বলেই ফেলছেন যে শিবিরের কোনো ভূমিকা নেই আন্দোলনের সাথে, জামাতের কোনো অস্তিত্ব নেই, বৈষম্য বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, এমনটি বলতেছেন। আপনারা মনে করুন, জুলাই বিপ্লবের এই জুলাই মাসে ছাত্রলীগের নির্যাতনের টর্চারে একটা সময় আন্দোলনটি প্রায় মানে হিমশিম খেয়ে যাচ্ছিল, ছাত্ররা নামতেছিল না, মানুষজনকে নামাতে পারছিল না, মানুষ গুলি করে হত্যা করতেছে, ছাত্রলীগ কুপিয়ে পিটিয়ে জখম করে ফেলছে, নারীদেরকে পিটাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক, মেয়েদেরকে তারা ছাড়তেছিল না। তখন শিক্ষার্থীরা রাজপথে নামতে, বিশেষ করে রাজশাহীর বিষয়টি আমি জানি, তখন আমি রাজশাহীর এক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজনের সাথে আমার খুব সম্পর্ক ছিল এবং তার কাছে আমি প্রায় ফোন দিয়ে কথা বলতাম। রাতের বেলা ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, থমথমে অবস্থা, কয়েক মিনিট কথা বলতাম এবং তিনি বলতেন একদিন ছাত্রলীগের টর্চারে সাধারণ শিক্ষার্থীরা তো দূরের কথা, শিবিরের তৃণমূল পর্যায়ে যারা দুর্বল ইমানের অধিকারী সে সকল অনেকেই নামতেছিল না। তখন ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নেতারা বাছাইকৃত শিবিরের সাথী এবং কর্মীদেরকে নিয়ে তারা প্রায় দুইশো থেকে আড়াইশোর মতন তারা রাজপথে নেমেছিল এবং সেদিন বাংলাদেশের মানুষের মনে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাজশাহী অঞ্চলের মানুষের মনে শক্তি সঞ্চালন করেছিল এবং তারপর আবারও ঝাঁকে ঝাঁকে মানুষ নেমেছিল। আমি বলবো না যে ইসলামী ছাত্র শিবিরের একার কার্যক্রম এটি, কিন্তু ইসলামী ছাত্র শিবির বারো তেরো বছর আগে থেকেই এ ধরনের কার্যক্রম, এই পরিকল্পনা করে আসছেন। তার প্রমাণ হচ্ছে আপনারা দেখতে পেয়েছেন ডিবি অফিসে যখন সমন্বয়করা এই আন্দোলনকে স্থগিত ঘোষণা করেছিলেন, তারপরেও কিন্তু আন্দোলন দাবানলের মতন জ্বলে উঠেছিল। এটি ইসলামী ছাত্র শিবিরের পরিকল্পনা ছিল। ইসলামী ছাত্র শিবির নয় দফা ঘোষণা করেছিল কিভাবে এই আন্দোলনকে চালিয়ে নেওয়া যায় এবং শেখ হাসিনাকে পতন ঘটানো যায়, সেই রূপরেখা কিন্তু ইসলামী ছাত্র শিবির নয় দফার মাধ্যমে আবারও চাঙ্গা করেছিলেন সারা দেশব্যাপী। তো ইসলামী ছাত্র শিবির মূল টার্গেট ছিল শিবিরের হাসিনাকে পতন করা। আপনারা জানেন যে শিবিরকে শিবিরকে এবং জামাতকে তারা ব্যান্ড করেছিল। তারা বুঝতে পেরেছিল যে ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমের মাধ্যমে এই ধরনের আন্দোলন পরিচালিত হচ্ছে এবং তারা বারবার ছাত্রদেরকে শিবির শিবির বলে আখ্যা দিত। আপনারা দেখতে পেয়েছেন পুলিশরা বলতো, এ শিবির তোরে কিন্তু খাইছি, তোরে আজকে ঘুমাতে দিব না। সাংবাদিকদের প্রশ্ন করতেন, সবাই কি শিবির, সবাই কি শিবির এখানে, ওরা শিবির, তা সবাই কি শিবির? সবাই তো শিবির হবে না, সবাই কি শিবির বলতেছি, এই আন্দোলন যারা করতেছে তারা শিবির। এ ধরনের বক্তব্য আপনারা কিন্তু পুলিশের মুখ থেকে শুনেছেন। তো ইসলামী ছাত্র শিবির কি করেছে না করেছে এদেশের মানুষ বুঝতে পারছে। এবং ইসলামী ছাত্র শিবিরের এস এম ফরহাদ বলেছেন, শিবির যেগুলো দাবি করেছে যদি কেউ এটিকে বিকৃত করতে আসে তাহলে উপযুক্ত প্রমাণের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আসলে এই লাল কাপড়ের বিষয় নিয়ে সেদিন কি ঘটেছিল, ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি এই বিষয় নিয়ে কথা বলেছেন, আমরা তার মুখ থেকে একটু জেনে আসব। আঠাইশ জুলাই ডিবি কার্যালয়ের প্রধান ছয় সমন্বয়ক আন্দোলন স্থগিত ঘোষণা করলে আন্দোলনরত ছাত্ররা ছাত্র জনতা আশাহত হয়। আন্দোলন স্থগিত ঘোষণার প্রতিবাদে পরদিন সারা দেশে বিক্ষোভ কর্মসূচি প্রদান করা হয়। বিক্ষোভ কর্মসূচির প্রেক্ষিতে প্রেস ক্লাবে শত শত পুলিশ মোতায়েনের মোতায়েন করে ফ্যাসিবাদ সরকার। দুইজন সহ সমন্বয়ক সহ বেশ অনেককেই গ্রেপ্তার হন ঢাকা শহরে। ঢাকা উত্তরা ও পল্টনে কর্মসূচি পালিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী মহানগরের জনশক্তি ও দায়িত্বশীল বৃন্দ শিক্ষার্থীদের সাথে নিয়ে রাবির গেটে মিছিল করে। এই যে আমি যে কথাটি বলতেছিলাম। একইভাবে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল হয়। নানা নানা উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে সেদিন বিক্ষোভ কর্মসূচি শেষ হয়। উল্লেখ্য, জুলাইয়ের নানা কর্মসূচির ভিতরে একই দিনের কর্মসূচিতে মাঠে নামাই ছিল সবচেয়ে বড় অর্জন, যার মধ্য দিয়ে মাঠ পর্যায়ে আন্দোলন আবার পুনরুদ্ধার। পরদিন কর্মসূচি কি হবে সেই নিয়ে বিভিন্ন অংশীজনের সাথে দুপুরে থেকেই আলাপ আলোচনা চলছে চলতে থাকে। ইতিমধ্যে ফ্যাসিস্ট হাসিনা পরদিন প্রশাসনের রাষ্ট্রীয় শোক দিবস পালনের ঘোষণা দেন। ঢাবি সাংবাদিক সমিতির সাবেক সভাপতি মামুন তুষার ভাইয়ের মাধ্যমে ছাত্রদলের নেতৃবৃন্দ সাদিক ভাইয়ের কাছে পরদিনের কর্মসূচি হিসেবে পাল্টা শোক মিছিল করার প্রস্তাব করেন। এরশাদের আমলে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আন্দোলনকারীদের শোক দিবসকে প্রতিহত করে শোক মিছিলের পালনে একটা উদাহরণ তুলে ধরেন। উল্লেখ্য, ছাত্রদল জানতেন আন্দোলনের কর্মসূচির ঘোষণা থেকে শুরু করে বাস্তবায়ন সবকিছু শিবিরের মাধ্যমে সমন্বয় হচ্ছে, তাই বিভিন্ন মাধ্যমে আমাদের সাথে তাদের যোগাযোগ হতো। ছাত্রদলের প্রস্তাবের সাদিক ভাই জানান, শোক মিছিলের কর্মসূচি ও খুনি হাসিনার শোক দিবস কর্মসূচি একে অপরের পরিপূরক। পরবর্তীতে সাদিক ভাই, ফরহাদ ভাই ও মহিউদ্দিন খান ভাই কর্মসূচি নিয়ে নিজেদের পরামর্শ করতে থাকেন। আলাপের এক পর্যায়ে প্রহসনের শোক দিবসকে প্রতিহত করে চোখ চোখে মুখে কালো কাপড় পরে পাল্টা শোক দিবস পালনের প্রাথমিক সিদ্ধান্ত হয়। কিন্তু ফরহাদ ভাই কালো কাপড়ের পরিবর্তে লাল কাপড় পরার পরামর্শ দেন। একই সময়ে কিছু হ্যাশট্যাগ প্রদানের আলাপ হয়। বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান জুলাই ম্যাসাকার সহ আরও কিছু হ্যাশট্যাগ প্রস্তাবনা দেন। আপনারা শুনতে পাচ্ছেন ইসলামী ছাত্র শিবির কিভাবে এই কর্মসূচিটি তারা ঘোষণা করেছিল। আর তিনজনের পরামর্শের আলোকে তাৎক্ষণিকভাবে প্রেস রিলিজ খসড়া রেডি করে দেন রায়হান উদ্দিন। এরপর সেই খসড়া প্রেস রিলিজ সাদিক ভাই, সমন্বয়ক রিফাত রশিদ, মাহিন সরকার, আব্দুল কাদের ও আব্দুল হান্নান মাসুদকে পাঠান। তাদের সাথে আলাপ করে সিদ্ধান্ত চূড়ান্ত করে প্রেস রিলিজটি প্যাডে বসে সেদিনের পিডিএফ ফাইল তাদের প্রদান করেন। এরপর সেই প্রেস রিলিজ সমন্বয়করা সাংবাদিকদের গ্রুপে প্রদান করেন। মুহূর্তের মধ্যেই দেশব্যাপী ছড়িয়ে পড়ে। উক্ত প্রতি বিবরণের ডকুমেন্ট প্রাইভেসি নিছক তর্কের খাতিরে জনসম্মুখে আনতে চায় না, তবে যদি সত্যকে বিকৃত করা হয় তবে তা ব্যতিক্রম। মানে সত্যকে যদি বিকৃত করা হয় তাহলে তারা এই বিষয়গুলো, এই তথ্যগুলো তারা সামনে আনবেন, তাদের কাছে প্রমাণ রয়েছে। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।